আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে কিছুক্ষণ কথা বলবো ইনশাল্লাহ। লাইভে চলে আসলাম, আপনারা যুক্ত হয়ে যান, তারপরে কথাবার্তা বাড়াচ্ছি ইনশাল্লাহ। তার আগে আপনারা সবাই যুক্ত হয়ে যান। সো আজকে গুরুত্বপূর্ণ লাইভটি হতে যাচ্ছে, আপনারা সবাই খুব গুরুত্বপূর্ণ একটি লাইভ হতে যাচ্ছে, আপনারা সবাই যুক্ত হয়ে যান। আর সবাই কিন্তু আজকে লাইভে একটি করে লাইক দিবেন। তো আজকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, এই মুহূর্তে আপনারা ইউরোপের চারটি দেশে যান, ইউরোপের চারটি দেশের জন্য আপনারা অ্যাপ্লাই করেন, ফাইল জমা দেন। এই মুহূর্তে ইউরোপের চারটি দেশে আপনারা যাওয়ার জন্য চেষ্টা করেন। তো এই ইউরোপের এই চারটি দেশের নাম কি সেটা আমি আপনাদেরকে অবশ্যই বলতে চাচ্ছি। তার আগে আপনারা সবাই যুক্ত হয়ে যান, আপনাদের জন্য আমি অপেক্ষা করতেছি, এবং যুক্ত হয়ে সবাই আজকে লাইভটি লাইক লাইক দিয়ে দেন। তো সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আজকে কিন্তু আমি অনেক গুরুত্বপূর্ণ লাইভ হতে যাচ্ছে, আজকের লাইভটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমি বারবার বলতেছি এই জন্য যে আপনারা কমেন্ট করবেন। তাছাড়া আপনাদের কোনো কিছু জানার যদি থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে আপনাদের আপনাদের সাথে অনেক গুরুত্বপূর্ণ কথা হতে যাচ্ছে যে ইউরোপের যে চারটি দেশে আপনারা এই মুহূর্তে অ্যাপ্লাই করবেন, চেষ্টা করবেন, সেই সেই চারটি দেশ আমি কিন্তু এখনই বলতে যাচ্ছি। তার আগে আপনারা সবাই যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি আপনারা সবাই যুক্ত হয়ে যান। আজকে লাইভটি অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আজকে প্রায় বারো দিন পরে লাইভে আসছি, তো সময়ের কারণে কিন্তু লাইভে আসা হয় না, সময়ের অভাবে লাইভে আসা হয় না। তাছাড়া চ্যানেলে রীতিমতো আপনার চেষ্টা করতেছি ইউরোপ নিয়ে ভিডিও দেওয়ার জন্য। লাস্ট যে ভিডিওটা দিয়েছি ইউরোপ নিয়ে সেটা হচ্ছে আপনার পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরিতে কিভাবে সহজে যাবেন সেই বিষয়টা নিয়ে আমি ভিডিও দিয়েছি। চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন যদি আপনি পর্তুগাল যেতে আগ্রহী হন। আচ্ছা, তাহলে কথাবার্তা না বাড়িয়ে মূল কথা চলে যাচ্ছি। তার আগে আপনারা সবাই আজকের লাইভটিতে একটি লাইক দিয়ে দেন, আর কে কোথায় থেকে দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানান। কে কোথায় থেকে দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানান। সো আজকে কিন্তু আমি কথা বাড়াতে চাচ্ছি না, আপনারা তাড়াতাড়ি যুক্ত হয়ে যান লাইভে। ইনশাআল্লাহ আজকের মূল কথা চলে যাব লাইভের। বর্তমানে কিন্তু আপনারা চাইলে ইউরোপের চারটি দেশে আপনারা এই ফাইল জমা দিতে পারেন। সেই চারটি দেশের মধ্যে অন্যতম দেশ হচ্ছে আপনার সার্বিয়া। সার্বিয়াতে যারা যেতে ইচ্ছুক তারা এখনই ফাইল জমা দেন। পরবর্তী টাইম বলা যায় না, ছাব্বিশ সালে আপনার ভিসা দেবে কি না, ভিসা বন্ধ হয়ে যাবে সেটা বলা যায় না। তাই এই মুহূর্তে ভিসাটা খোলা আছে বলতে ভিসা হচ্ছে, তবে হিউজ পরিমাণ হচ্ছে না, অনেক বেশি যে হচ্ছে সেটা কিন্তু না, তবে ভিসা হচ্ছে, ভালো ভিসা হচ্ছে। এই জন্য আপনারা যদি সার্বিয়াতে যেতে আগ্রহী হন এই মুহূর্তে আমি আমি মনে করি এই মুহূর্তে আপনি সার্বিয়ার জন্য ভালো মাধ্যম দেখে ফাইল জমা দেন। অবশ্যই ভালো এজেন্সি দেখবেন, ভালো এজেন্সি দেখে এই মুহূর্তে আপনি সার্বিয়ার জন্য ফাইল জমা দেন যদি আপনি সার্বিয়া যেতে ইচ্ছুক হন। তো সার্বিয়াতে কিন্তু মোটামুটি ভালোই একটি ভিসা হচ্ছে, ভালো ভিসা হচ্ছে। এই জন্য আপনি এই মুহূর্তে প্রথম নম্বরে আপনি যদি সার্বিয়াতে যেতে চান, এই মুহূর্তে আপনি সার্বিয়াতে আপনি ফাইল জমা দেন সার্বিয়ার জন্য। তো অবশ্যই ভালো এজেন্সি দেখবেন, ভালো এজেন্সি দেখবেন যারা অগ্রিম ডিপোজিট নিচ্ছে না, অর্থাৎ যারা অগ্রিম টাকা নিচ্ছে না তাদের কাছে ফাইল জমা দেওয়ার চেষ্টা করবেন। যারা অগ্রিম ফাইল জমা নিচ্ছে না তাদের কাছে ফাইল জমা দেওয়ার চেষ্টা, টাকা নিচ্ছে না তাদের কাছে ফাইল জমা দেওয়ার চেষ্টা করবেন।
আর ভালো এজেন্সি, অবশ্যই ভালো এজেন্সি দেখবেন, দিয়ে দেখবেন। অনেক এজেন্সি আছে কি আপনার ফাইল জমা নিবে, আপনার ফাইল জমা নিবে, বলবে আপনাকে ভিসা দিয়ে দেবে দুই তিন মাসের মধ্যে। এরা কিন্তু আসলেই বাটপার, এদের থেকে আপনারা বেঁচে থাকবেন। এরা কিন্তু আপনাদের টাকা ফাইল নিয়ে তাদের আপনার অফিস জমা রাখবে, দিনের পর দিন রাখবে, বলবে ভিসা হচ্ছে হবে, এইরকম বলে আপনাদেরকে দিনের পর দিন যাবে। আর বলেও আপনারা অপরিচয় অপরিচিত এজেন্সিতে আপনারা ফার্স্টে কোনো টাকা জমা দিবেন না। বলবেন সম্পূর্ণ টাকা বা আপনার এই অনলাইন সার্বিয়ার জন্য অনলাইন অ্যাপ্রুভাল হওয়ার পরে আমি টাকা দিব, এটা আগে বলবেন। এটা বলার পরে যদি সে রাজি হয়, সেই এজেন্সির লোক যদি রাজি হয়, তাহলে আপনি ফাইল জমা দিবেন, অন্যথায় আপনি আগে টাকা দিবেন না। আচ্ছা, মুর্শিদা বেগম কমেন্ট করেছেন ভিসার দাম কত? আচ্ছা, আমি এখন সার্বিয়া নিয়ে কথা বলতেছি, সম্ভবত আপনি সার্বিয়ারই কথা বলছেন। তো সার্বিয়াতে যেতে হলে আপনার মিনিমাম এখন বর্তমানে প্রায় এজেন্সিগুলো নিচ্ছে আপনার দশ লক্ষ টাকা, দশ লক্ষ থেকে বারো লক্ষ টাকা নিচ্ছে সার্বিয়ার জন্য। তো সার্বিয়াতে যেতে হলে এই বাজেট আপনার অবশ্যই লাগবে। এই বাজেট ছাড়া কিন্তু আপনি সার্বিয়ার জন্য ফাইল জমা দিতে পারবেন না কারো কাছে। আর সবার কাছে আমার অনুরোধ থাকবে আজকের লাইভটিতে একটু লাইক দিয়ে দিন, কিন্তু অনেক গুরুত্বপূর্ণ লাইভ হতে যাচ্ছে যদি আপনি ইউরোপ যেতে চান। সো ইউরোপ সম্পর্কে ইনফরমেশনমূলক ভিডিও কিন্তু আমি আমার এই চ্যানেলে দিয়ে থাকি। তাই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, যদি আপনি ইউরোপ যেতে চান, ইউরোপ নিয়ে আপনার আগ্রহ থাকে, তাহলে তাহলে আপনি আজকের এই লাইভটিতে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। কম কত? আসলে আপনি কি বোঝাতে চাচ্ছেন আমি জানি না মুর্শিদা বেগম। আমি বলতে চাচ্ছি যে সার্বিয়ার জন্য দশ লক্ষ থেকে বারো লক্ষ টাকা লাগে, কিন্তু আমি কোনো এজেন্সির লোক না, আমি আমি এই ভিসাগুলো নিয়ে কাজ করি না। তবে আপনাকে আমি পরামর্শ দিতে পারি কার কাছে জমা দিবেন কি না দিবেন। বড় বড় এজেন্সির মাধ্যমগুলো আমার কাছে আছে, তবে তাদের সাথে আমার কোনো যোগাযোগ নাই। জাস্ট আমি তাদের কাজগুলো দেখি এবং আমার মনে হয় যে তারা ভালো কাজ করে। আমার কাছে এমন এজেন্সি আছে যেগুলা বা আমার জানা মতে আছে যেগুলা ফার্স্টে কোনো ডিপোজিট ছাড়া কাজ করে। তবে এই এজেন্সিগুলা বাংলাদেশে না, এরা হচ্ছে আপনার কুয়েত, কাতার, এরপরে আপনার এই সৌদি, দুবাই, এগুলাতে অনেক ভালো ভালো এজেন্সি আছে। এরা কিন্তু ইউরোপ নিয়ে কাজ করে। আর এই লোকগুলা হচ্ছে বাংলাদেশি, তারা ওইখান থেকে আপনার কাজ করে ইউরোপের জন্য। সো আপনারা যদি চান এইগুলার আপনার আমি লিঙ্ক দিয়ে দেবো আমার এই ইউটিউব চ্যানেলের অ্যাবাউট সরি কমিউনিটি ট্যাবে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমি কিন্তু কোনো এজেন্সির লোক না বা আমি এগুলা বিষয় নিয়ে কাজ করি না, তবে ইন ফিউচার ইন ফিউচারে আমার এইগুলা নিয়ে কাজ করার ইচ্ছা আছে ইনশাল্লাহ। তবে যদি ভালো মাধ্যম পাই ইউরোপে ইউরোপে আমি ভালো অবস্থান তৈরি করতে পারি, যদি সুযোগ হয় আমার, তাহলে ইনশাল্লাহ এগুলা নিয়ে আমি কাজ করব। তবে আপাতত আমার এগুলা মানে আগ্রহ বলতে আমি কোনো এগুলো আমার দ্বারা সম্ভব না আপাতত, এগুলো আমি আন্তাজি বলে কোনো লাভ নেই। সো লাইভে যুক্ত হয়েছেন জুই আক্তার, আয়াত ইসলাম, সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাকি যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সার্বিয়াতে যদি আপনি যেতে চান মিনিমাম আপনার দশ লক্ষ থেকে বারো লক্ষ টাকা লাগবে মাস্ট বি। তাছাড়া আপনাকে অপেক্ষা করতে, আচ্ছা সবচেয়ে বড় বিষয় হচ্ছে সার্বিয়াতে যেতে হলে আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্যের সীমারা যদি আপনার কম থাকে তাহলে কিন্তু আপনি সার্বিয়ার জন্য ফাইল জমা দিবেন না, আমার পরামর্শ থাকবে। তো আপনি যদি চার থেকে ছয় মাস অপেক্ষা করতে পারেন তাহলে আপনি সার্বিয়ার জন্য ফাইল জমা দিবেন। আর সার্বিয়াতে যদি আপনি ভিসা পেয়ে যান তাহলে আপনি মনে করতে পারেন, যদিও সার্বিয়া হচ্ছে আপনার নন সেনজেন কান্ট্রি, অর্থাৎ ইউরোপের একটি সেনজেনভুক্ত কান্ট্রি না, এটা হচ্ছে একটি বলকান রাষ্ট্র। আপনি যদি সার্বিয়াতে যান তাহলে আপনি মনে করতে পারেন আপনি ইউরোপে চলে আসেন। কিভাবে সেটা আমি বলি। সার্বিয়াতে আপনি ভিসা পেয়ে গেলেন, সেখানে চলে গেলেন, আপনি সেখানে চলে গেলেন। চলে যাওয়ার পরে আপনি সেখানে ছয় মাস স্টে করলেন, মানে আপনি ছয় মাস থাকলেন। ছয় মাস থাকার পরে কিন্তু আপনি টিআরসি পেয়ে যাবেন। টিআরসি পাওয়ার পরে আপনার কি হবে, আপনি সার্বিয়াতে আপনি বৈধ হয়ে যাবেন। বৈধ হওয়ার পরে কি আপনি চাইলে ভিজিট ভিসা ইতালি, ফ্রান্স, জার্মানিতে চলে যেতে পারেন। তো ভিজিট ভিসা যাওয়ার পরে আপনি সেখানে গিয়ে আপনি আপনার মোটামুটি একটি আপনি বৈধ থাকবেন, আপনি কিন্তু অবৈধ হবেন না। সো আপনি যদি সার্বিয়াতে যাওয়ার পরে আপনি এক সপ্তাহের মধ্যে আপনি দুই তিন চার দিন মাসখানেকের ভিতরে আপনি যদি পালিয়ে যান সার্বিয়া থেকে ইতালির আপনার ইতালিতে বা জার্মানি, ফ্রান্স, ইউরোপের অন্য কান্ট্রিতে, তাহলে কিন্তু আপনি সব আপনি সেটা মারাত্মক ভুল ভাবতেছেন বা ভুল করবেন আমি মনে করি। কারণ হচ্ছে আপনি সার্বিয়াতে ভিসা পেলেন, সেখানে গেলেন, সেখান থেকে আপনি পালিয়ে গেলেন। আপনি পালিয়ে যাওয়ার পরে কিন্তু আপনি অবৈধ হয়ে গেলেন। সেখানে সেখানে আপনার এই ইতালিতে বলেন আর জার্মানি, ফ্রান্সে বলেন, অন্যান্য পর্তুগালে বলেন, সেখানে আপনাকে কিন্তু পুলিশ ধরার পরে কিন্তু আপনার ঝামেলা হবে। বলা যায় না কোনো সময় রিটার্ন দিয়ে দিতে পারে আপনাকে, আপনাকে রিটার্ন আপনার দেশে পাঠিয়ে দিতে পারে, বা আপনি যেখানে সার্বিয়াতে আসছেন সার্বিয়াতে পাঠিয়ে দিতে পারে, এরকম হতে পারে। তো এই রিস্কটা নেবেন না। যারা সার্বিয়াতে ফাইল জমা দিবেন এরপরে আপনি ভিসা পাবেন, এই রিস্কটা নেবেন না। সব সময় মাথায় রাখবেন বৈধ পথে, বৈধ পথে কিভাবে আপনি কাজ করতে পারেন ইউরোপের জন্য। অবৈধ পথের চিন্তা করবেন না, এটা আপনার লাইফের জন্য বড় একটি ইফেক্ট আনতে পারে। যদিও অনেক মানুষ সাকসেস হয়ে গেছে, কিন্তু সবার এই সাকসেস হতে পারছে না। যেমন উদাহরণ দিই আমি আপনাকে আপনাদেরকে, লিবিয়া থেকে কিন্তু মানুষ প্রতিদিনই প্রতিদিন হাজার হাজার মানুষ গেম মারে ইতালির জন্য। লিবিয়া থেকে প্রতিদিন মানুষ গেম মারে, সবাই কিন্তু সাকসেস হতে পারে না। ভ্রমণ ভূমধ্য সাগরের মধ্যখানে কিন্তু অনেক সময় মানুষ ট্রলার ডুবে, এই আপনার বোট ডুবে মারা যাচ্ছে, প্রতিদিন মারা যাচ্ছে। তো অনেক মানুষ কি করে, মনে মনে ভাবে যদি চলে যেতে পারি তাহলে তো সাকসেস হয়ে গেলাম। কিন্তু ভাই এই যে রিস্কটা নেবেন, এখানে আপনি যদি মারা যান তাহলে আপনার আপনার তো আপনার তো লাইফ শেষ হইলো, পাশাপাশি আপনার ফ্যামিলির হয়তো আপনি এই আপনি ফ্যামিলির চালাতেন, এখন আপনার ফ্যামিলির জন্য আপনি ইউরোপে পাড়ি জমাতে চাচ্ছিলেন, আপনি পথে আপনি সাগরের মধ্যখানে ডুবে মারা গেলেন, তখন কি হবে, আপনার ফ্যামিলির কি অবস্থা হবে? এই জন্য কখনো আমি বলি না যে আপনারা অবৈধ পথে আপনারা এই ইউরোপের জন্য চেষ্টা করেন। কোনো সময় আপনারা অবৈধ পথে চেষ্টা করবেন না, সব সময় বৈধ পথে যাওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, মূল কথায় চলে আসি।
সার্বিয়াতে আপনি যদি ফাইল জমা দেন চার থেকে ছয় মাসের ভিতরে আপনার কিন্তু ভিসা আসবে না। তো সার্বিয়াতে যদি জমা দিতে চান তাহলে চার থেকে ছয় মাস আপনাকে অপেক্ষা করতে হবে। তাছাড়া ভালো এজেন্সি দেখে দিবেন অবশ্যই। তো সার্বিয়াতে আপনারা যারা অবশ্যই ফাইল জমা দিবেন, এজেন্সির লোকের সাথে কথা বলবেন যে আমাকে সাপ্লাই কোম্পানিতে না, ডিরেক্ট কোম্পানিতে দিবেন। সাপ্লাই কোম্পানিতে দিলে কি আপনার আপনার কি হবে, আপনার আপনি এই সেখানে সাপ্লাই কোম্পানিতে আপনি এই টাকা খাওয়াটা অনেক সময় নাও পেতে পারেন, শুধু টাকাটা পেতে পারেন, খাওয়াটা নাও পেতে পারেন। তাছাড়া অনেক সুবিধা আছে, এগুলো আপনি পাবেন না। সাপ্লাই কোম্পানিতে গেলে আপনি কিন্তু অনেক ভোগান্তির মাধ্যমে পড়তে পারেন বা অনেক সুবিধাগুলো আপনি সুবিধা থেকে আপনি বঞ্চিত থাকবেন। এই জন্য আপনারা এজেন্সির লোকের সাথে কথা বলবেন যে আমাকে সাপ্লাই না, আমাকে ডিরেক্ট কোম্পানিতে আপনি ভিসা দিলেন দিবেন কিনা সেটা আগে বলেন, তারপরে আপনি ফাইল জমা দিবেন। আর অবশ্যই প্রথমে ডিপোজিট না দেওয়ার চেষ্টা করবেন, মানে প্রথমে টাকা দিবেন না। বাংলাদেশে কিন্তু বাটফারের মানে পরিমাণটা অনেক অনেক বেড়ে গেছে ভাই, কি বলবো, অনেক করে আপনারা দেখতেছেন, যারা ইউরোপে যেতে চান তারা তো আপনারা অনলাইনে দেখতে পারতেছেন। সো বুঝে শুনে যার কাছে দেন বুঝে শুনে দিবেন, আবেগী হবেন না। কেউ আপনাকে বললো সার্বিয়াতে আমি দুই মাসে ভিসা করে দেবো, কন্ট্যাক্ট এয়ারপোর্ট কন্ট্যাক্টে তোমাকে আমি পাঠিয়ে দেবো, তো এই ফাঁদগুলা থেকে আপনারা বেঁচে থাকবেন, ঠিক আছে? এয়ারপোর্ট কন্ট্যাক্টে কোনো কিন্তু কোনো ভিসা হচ্ছে না, আপনারা ক্লিয়ার বুঝ বুঝে রাখেন, এয়ারপোর্ট কন্ট্যাক্টে সার্বিয়ার কোনো ভিসা হচ্ছে না, এরকম কোনো কোনো ভিসা দেয় না। তাছাড়া আপনারা যারা বলবে দুই মাসে আপনাকে ভিসা করে দেবে, আপনাকে দুই মাসের মধ্যে তিন মাসের মধ্যে পাঠিয়ে দেবে সার্বিয়াতে, এটা কিন্তু ভুল। সার্বিয়াতে স্টেপ বাই স্টেপ আপনার একটা পর একটা কাজ হয়। প্রথমে আপনার পারমিট বের হবে, সেটা হচ্ছে আপনার এক মাসের মধ্যে বা দেড় মাসের মধ্যে আপনার পারমিট আসবে সার্বিয়ার জন্য। সার্বিয়ার জন্য এক মাস বা দেড় মাসের মধ্যে পারমিট আসবে, তারপরে আপনার অনলাইন অ্যাপ্রুভালের ডেট আসবে। অনলাইন অ্যাপ্রুভাল যদি হয় তাহলে মনে করতে পারেন আপনার ভিসা হয়ে যাবে কনফার্ম। আর যদি অনলাইন অ্যাপ্রুভাল না হয় তাহলে কিন্তু আপনার ভিসা হচ্ছে না। এই জন্য বলি কি আমি যে আপনারা ফার্স্টে ডিপোজিট দিবেন না, ফার্স্টে আপনার টাকা জমা দিবেন না। কারণ কি, যে এজেন্সিগুলো আপনার ছোট ছোট এজেন্সিগুলো আছে এগুলা কাজ করে, তাদের এমন আপনার ডিমান্ড নাই বা পূর্বে আপনার ভিসা করতে পারে নাই, তো তারা কি বলবে, তারা বলবে যে আপনি পঞ্চাশ হাজার ডিপোজিট দিয়েছেন আমাদের কাছে, তো পঞ্চাশ হাজার মধ্যে বিশ হাজার টাকা আমরা বিভিন্ন জায়গায় সার্বিয়ার এই এই জায়গায় আপনার ফাইলটি জমা দেওয়ার কারণে এই টাকাটা খরচ হয়ে গেছে, এই টাকাটা আপনি পাবেন না। আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়েছিলেন, ত্রিশ হাজার টাকা পাবেন, চল্লিশ হাজার টাকা আপনার এই বিশ হাজার টাকা পাবেন, এরকম মানে আপনার পঞ্চাশ হাজার টাকা পুরো পাবেন না, এই আশা করতে পারেন না কোনো সময়। কারণ হচ্ছে তারা এই সেই আপনাকে বলে বলবে যে এই টাকাটা এরকম খরচ হয়ে গেছে। তাই আপনারা ফার্স্টে ফার্স্টে আপনারা ডিপোজিট না দেওয়ার চেষ্টা করবেন। ইভেন এখন কিন্তু ভাই অনলাইনের যুগ, আপনারা সবাই কিন্তু অনেক চালু মানুষ, বা আমি মনে করি অনলাইনের যুগে বোকামির কাজ করাটা অনেক বড় একটি ভুল। সো ঘাটাঘাটি করবেন, মানুষের পরামর্শ নেবেন। বিশেষ করে আমি আপনাদের জন্য তো আছি, আমাকে পার্সোনালি আপনারা মেসেজ দিতে পারেন হোয়াটসঅ্যাপে, আমার নাম্বার আছে আপনার অ্যাবাউট সেকশনে, অ্যাবাউট সেকশনে আমার চ্যানেলে অ্যাবাউট সেকশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, টিকটকের লিঙ্ক আছে, সেখানে আপনারা মেসেজ দিতে পারেন যদি কোনো কিছু কোনো কিছু জানার থাকে আপনার ইউরোপ সম্বন্ধে, ইউরোপের কোন দেশে ফাইল জমা দিবেন, কার কাছে জমা দিচ্ছেন, সেই বিষয়টা যদি আপনি পরামর্শ নিতে চান অবশ্যই আপনাকে আমি হেল্প করবো। আমি আপনার ভাই হিসাবে, একজন ছোট ভাই হিসাবে আপনাকে অবশ্যই আমি হেল্প করবো। তাছাড়া আপনারা সার্বিয়ার জন্য ফাইল দেওয়ার জন্য খুব বুঝে শুনে দিবেন। যদি আপনার ফাইল জমা দেন, যদি আমার কাছে পরামর্শ নিতে চান অবশ্যই আমার কাছে পরামর্শ দিবেন। আচ্ছা, গেল সার্বিয়া, নাম্বার ওয়ানে কি গেল? সার্বিয়া গেল। আপনার এখন আমি বলবো যে দেশটা নিয়ে, সেটা হচ্ছে নর্থ মেসিডোনিয়া। সার্বিয়ার পরে ভালো ভিসা দিচ্ছে নর্থ মেসিডোনিয়া। আপনারা চাইলে নর্থ মেসিডোনিয়া ফাইল জমা দিতে পারেন, মোটামুটি ভালো ভিসা হচ্ছে। সেটার জন্য কিন্তু আপনার ইন্ডিয়াতে যেতে হচ্ছে না। আমাদের দেশে নর্থ মেসিডোনিয়া সার্বিয়ার কিন্তু আপনার এই যে আপনার এই আপনার কি বলে এই সার্বিয়ার ইয়া নাই, এম্বাসি নাই, আর নর্থ মেসিডোনিয়ার এম্বাসি নাই। তারপরেও কিন্তু আপনি ইন্ডিয়াতে না গিয়ে আপনি কিন্তু নর্থ মেসিডোনিয়া সার্বিয়ার জন্য আপনি ভিসা করতে পারবেন। তো এই মুহূর্তে সবচেয়ে ভালো ভিসা হচ্ছে বাংলাদেশ থেকে North Macedonia, Serbia, Montenegro, Albania, Armenia. জি, সবচেয়ে ভালো ভিসা হচ্ছে এর মধ্যে সার্বিয়া এবং নর্থ মেসিডোনিয়ার। আপনারা চাইলে সার্বিয়া এবং নর্থ মেসিডোনিয়ার ভালো এজেন্সি দেখে আপনার ফাইল জমা দিতে পারেন। তো অবশ্যই যারা ইউরোপে সহজে আপনার মনে করেন যে দুই হাজার পঁচিশ সালের মধ্যে আপনি কিভাবে ইউরোপে যাবেন, তো এই জন্য আমার পরামর্শ থাকবে আপনারা সার্বিয়ার জন্য, নর্থ মেসিডোনিয়ার জন্য ভালো এজেন্সি দেখে ফাইল জমা দিবেন। তাছাড়া পর্তুগালের পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরি ভিসা হচ্ছে, তবে সেটা হিউজ পরিমাণের হচ্ছে না। কিন্তু পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরি ভিসা পেতে হলে আপনাকে কিন্তু অনেক পরিশ্রম করতে হবে। সে পরিশ্রমগুলো কি? ইন্ডিয়ার ভিসা তো মাস্ট করতে হবে আপনাকে। ইন্ডিয়াতে আপনাকে এম্বাসি ফেস করতে হবে, তারপরে আপনি ইন্ডিয়ার এম্বাসি ফেস করতে হবে, তারপরে আপনি ভিসা পেতে হবে। ইন্ডিয়ার এম্বাসি ফেস যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনি ভিসা পাচ্ছেন না। ইন্ডিয়ার এম্বাসি যদি আপনি মনে করেন না ফেস করে আপনি ভিসা পেয়ে যাবেন, সেটা ভুল ধারণা। সো তাছাড়া আপনি যদি পর্তুগালে ভিসা করতে চান তাহলে কিন্তু আপনার হিউজ পরিমাণ টাকা লাগছে, হিউজ পরিমাণ টাকা লাগতেছে। কি পরিমাণ আমি ধারণা দিই, বাংলাদেশ থেকে যারা পর্তুগালের জন্য ডি ওয়ান ক্যাটাগরিতে ফাইল জমা দিচ্ছে তাদের তারা এজেন্সিগুলা টাকা নিচ্ছে আপনার বিশ থেকে বাইশ লক্ষ, ইভেন পঁচিশ লক্ষ, তিরিশ লক্ষ পর্যন্ত টাকা নিচ্ছে। তো অনেক সময় অনেক এজেন্সি বলে কি আমরা সেখানে আপনি পর্তুগালে পৌঁছার পরে টাকা দিবেন, এই জন্য আপনাকে এই জন্য আপনি আমাদেরকে পঁচিশ লক্ষ টাকা দিবেন। আবার অনেক এজেন্সি বলতেছে বাংলাদেশ থেকে আপনি ভিসা পাওয়ার পরে আঠারো লক্ষ টাকা দিবেন আমাদেরকে। তো এরকম একটা প্রচুর পরিমাণ টাকা, আসলে কিন্তু ওই টাকাটা লাগে না, কিন্তু এজেন্সির লোকগুলা এটা বাধ্যতামূলক করে দিয়েছে। তো সবাই এরকম করতেছে। আমার জানা মতে নাই যে আপনার এই এজেন্সিগুলা কম টাকায় আপনার কাজ করতেছে, এরকম এজেন্সি আমার জানা নাই। সব এজেন্সিগুলা কিন্তু হিউজ পরিমাণ টাকা নিচ্ছে, আপনার হিউজ পরিমাণ টাকা নিচ্ছে। সো কম বাজেটে আপনারা পর্তুগালে কিন্তু যেতে পারবেন না। যারা কম বাজেটে বলে আপনার পর্তুগাল পাঠিয়ে দেবে এরা কিন্তু প্রতারক, এদের থেকে বেঁচে থাকবেন।
আচ্ছা, হ্যাঁ, সো আমার আজকের লাইভের মূল কথাই এটাই ছিল যে আপনারা হচ্ছে আপনারা চাইলে রাশিয়ার জন্য ফাইল জমা দিতে পারেন। আর মিডল ইস্ট থেকে যদি আপনারা ইউরোপে যেতে চান, মিডল ইস্টের আপনার সবচাইতে ভালো ভিসা হচ্ছে আপনার ওমান এবং কুয়েত থেকে সহজে ইউরোপ যাওয়া যায়। মিডল ইস্টের ওমান এবং কুয়েত থেকে কিন্তু আপনার সহজে ইউরোপ যাওয়া যাচ্ছে। সো অনেক ভালো ভালো এজেন্সি আছে আপনার কুয়েতে এবং আপনার ওমানে। তো সেখান থেকে চাইলে আপনারা ভালো এজেন্সি দেখে আপনারা ইউরোপের আপনার রোমানিয়ার জন্য, গ্রিসের জন্য, গ্রিক সাইপ্রাসের জন্য আপনারা চাইলে জমা দিতে পারেন ফাইল। ভালো ভিসা হচ্ছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আপনার রোমানিয়ার ভালো ভিসা হচ্ছে। আমি কিছুদিন আগে দেখছিলাম যে আপনার এই কুয়েত থেকে অনেক ভিসা হয়েছে, রোমানিয়া রোমানিয়ার অনেক ভিসা হয়েছে, অনেক অনেক ভিসা হয়েছে। তো চাইলে আপনারা কুয়েত থেকে রোমানিয়ার জন্য ফাইল জমা দিতে পারেন ভালো এজেন্সি থেকে। আহ তাছাড়া আপনার কুয়েত থেকে ভালো ভিসা হচ্ছে, কাতার থেকেও অনেক ভিসা হচ্ছে, তবে আমি জানি না সেটা কেমন কি পরিমাণ হচ্ছে। আপনার দুবাই থেকে যেতে পারতেছে মানুষ, সৌদি থেকে যেতে পারতেছে, মোটামুটি মিডল ইস্টের দেশগুলো থেকে মানুষ যেতে পারছে। তাছাড়া মালয়েশিয়া, সিঙ্গাপুর থেকে তো ভালো যাচ্ছে মানুষ। সো আপনারা যারা মিডল ইস্টে আছেন, যারা মিডল ইস্টে বসবাস করেন, তারা চাইলে আপনারা ইউরোপের জন্য, ইউরোপের দেশ রোমানিয়ার জন্য, গ্রিসের জন্য, গ্রিক সাইপ্রাসের জন্য আপনারা চাইলে ফাইল জমা দিতে পারেন। তাছাড়া কম টাকা যারা ইউরোপে যাওয়ার চিন্তা করেন, আমি তাদেরকে বলবো আপনারা সার্বিয়া, নর্থ মেসিডোনিয়ার জন্য আপনারা ফাইল জমা দেন। যারা কম টাকায় মানে বাজেট কম, যাদের বাজেট কম তারা North Macedonia, Serbia, Montenegro, Albania, Armenia এগুলোর জন্য আপনারা ফাইল জমা দিতে পারেন। সো এগুলা যদিও আপনার সেনজেন কান্ট্রি না, এগুলো আপনার ইউরোপের সেনজেন কান্ট্রি না, এগুলো হচ্ছে বলকান কান্ট্রি। তারপরেও আপনারা যদি এগুলাতে যেতে পারেন, এগুলোর ভিসা পেয়ে যান, আপনি কিন্তু ইউরোপের দেশে ঢুকতে পারবেন, সহজেই ঢুকতে পারবেন। আপনি চিন্তামুক্তভাবে, বৈধভাবে আপনারা কিন্তু ইউরোপের দেশে ঢুকতে পারবেন। সো আপনাদের যাদের জরুরি, আপনার যাদের যদি গুরুত্বপূর্ণ কোনো কমেন্ট থাকে, থাকে কোনো কিছু জানা থাকে, তাহলে দ্রুত করেন, আমি ইনশাআল্লাহ রিপ্লাই দিয়ে দেবো ইনশাআল্লাহ। সো যাদের ইউরোপ সম্বন্ধে কোনো যদি কোনো কোয়েশ্চন থাকে, কোনো কিছু জানার থাকে, যাদের ইউরোপ সম্পর্কে কোনো কিছু জানার থাকে, ইউরোপের দেশগুলো নিয়ে কিভাবে যাবেন, কোন দেশে ভিসা হচ্ছে, সেগুলা যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করেন, আমি এখনই রিপ্লাই দিয়ে দেবো ইনশাআল্লাহ। সো দ্রুত করেন, লাইভে কিন্তু আর বেশিক্ষণ থাকবো না, সত্তর মিনিট প্লাস সময় লাইভে ছিলাম। যাদের ইউরোপ সম্বন্ধে কোনো কিছু জানার আছে, কোনো কিছু জানার যদি থাকে তাহলে কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন, আমি কিন্তু ইনশাআল্লাহ রিপ্লাই দিয়ে দেবো, সাথে সাথে রিপ্লাই দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর আজকের এই লাইভের মূল বিষয় ছিল যে আপনারা ইউরোপের কোন দেশ নিয়ে আপনারা ট্রাই করতে পারেন, সেটা হচ্ছে Serbia, North Macedonia, Montenegro, Albania, Armenia. তাছাড়া রাশিয়াতে মোটামুটি ভালো ভিসা হচ্ছে, আপনারা চাইলে রাশিয়ার জন্য ফাইল জমা দিতে পারেন। তবে রাশিয়াতে আপনার কিন্তু স্যালারিটা কম, স্যালারিটা ইউরোপের তুলনায় স্যালারিটা কম। তবে রাশিয়া থেকে আপনি ইউরোপে আপনি যেতে পারবেন। এই চিন্তা ভাবনা নিয়ে যদি যান রাশিয়াতে, তাহলে এটা ভালো হবে আপনার জন্য যে রাশিয়া থেকে আপনি ইউরোপে যেতে পারবেন। তবে আপনাকে কমপক্ষে মিনিমাম এক বছর স্টে করতে হবে ইউরোপে, তাছাড়া কিন্তু আপনি যেতে পারবেন না সহজে। সো ভিজিট ভিসা আপনাকে রাশিয়া থেকে যেতে হবে ইউরোপের দেশে, যদি আপনি রাশিয়াতে যান এই চিন্তা ভাবনা নিয়ে। তাছাড়া সহজে বাংলাদেশ থেকে এখন এই মুহূর্তে আপনার সার্বিয়ার ভিসা হচ্ছে, মোটামুটি ভালো ভিসা হচ্ছে, নর্থ মেসিডোনিয়ার ভিসা হচ্ছে। সো যারা আর যারা মিডল ইস্ট থেকে লাইভটি দেখছেন বা পরবর্তী টাইমে যারা লাইভটি দেখবেন মিডল ইস্ট থেকে, তাদের জন্য পরামর্শ থাকবে, যদি ইউরোপে যেতে চান তাহলে আপনার রোমানিয়ার জন্য ট্রাই করতে পারেন, আলবেনিয়ার জন্য ট্রাই করতে পারেন, আর সাইপ্রাস, গ্রিক সাইপ্রাস এগুলোর জন্য আপনার গ্রিসের জন্য আপনারা ট্রাই করতে পারেন। মুর্শিদা বেগম ভাই, আমি চুনারুঘাট থেকে বলছি, আমার নাম আব্দুল গনি, অনেক দিন ধরে চেষ্টায় আছি। আচ্ছা, আমি কিন্তু আব্দুল গনি সম্ভবত ওনার নাম, আব্দুল গনি ভাই, আমি কিন্তু আমি আমার বাড়ি হচ্ছে সিলেটে। তো চুনারুঘাট আপনি বলছেন, সেটা সম্ভবত আপনার হবিগঞ্জের চুনারুঘাট কিনা আপনি কনফার্ম করেন। আপনি বলেন কমেন্টে, চুনারুঘাট কি আপনার হবিগঞ্জের চুনারুঘাট নাকি নাকি অন্য কোনো জেলার চুনারুঘাট? তো আমার জানার মতে হবিগঞ্জে একটি চুনারুঘাট আছে, একটা জায়গার নাম, তো সেখানে যাওয়া হয়নি, তবে নাম শোনা হয়েছে। এই এই জায়গাটা নাকি অন্য কোনো জায়গা, আপনি কমেন্ট করতে পারেন। আচ্ছা, তো আপনি, আমি চুনারুঘাট থেকে বলছি, আমার নাম। আচ্ছা, আপনি কি ভাই আব্দুল গনি ভাই, আপনি কি ইউরোপের জন্য চেষ্টা করতেছেন বা কোনো কোনো ফাইল জমা দিয়েছেন, কোনো জায়গায় ফাইল জমা দিয়েছেন কিনা জানান, আমাকে জানান। পরামর্শ লাগলে পরামর্শ নিতে পারেন ভাই, আমি আপনার জন্যই কাজ করতেছি, আমাদের আপনাদের জন্য আমি কাজ করতেছি। পরামর্শ দিতে পারবো, ভালো মাধ্যম দিতে পারবো ইনশাল্লাহ যদি আপনারা বলেন। তবে ভালো মাধ্যম মাধ্যম দিব আপনাদেরকে, তাদের সাথে আপনি কথা বলবেন, আপনার যদি বোঝাপড়া বোঝাপড়া পরে আপনার যদি মনে হয় তাদের কাছে আপনি ফাইল জমা দিবেন তাহলে দিবেন, সমস্যা নেই। আমার কোনো ব্যক্তিগত ব্যাপার না, তাদের সাথে আমার কোনো কথাবার্তা হয় না এই এজেন্সির লোকগুলোর সাথে। তো তাদের কাজগুলা দেখে আমার মনে হয় যে তারা ভালো কাজ করে, এইগুলাই। তো এছাড়া আমি আমার সাথে তাদের কোনো যোগাযোগ নাই যে আমি বলে দিলে তারা ভিসা করে দেবে বা এরকম এরকম হবে, এরকম কিছু না। তো আমি জানি অনলাইনে দেখি তাদের কাজগুলো ভালো হচ্ছে। তো আপনারা চাইলে বলতে পারেন, আমি এজেন্সিগুলোর নাম বলে দেবো এবং তাদের ঠিকানা দিয়ে দেবো। তবে এই এজেন্সিগুলো কিন্তু আপনার অনেক বড় বড় এজেন্সি, এগুলা কিন্তু সাধারণ এজেন্সি না। কারণ হচ্ছে এইগুলা এজেন্সিগুলো আপনার কুয়েত, কাতার, আপনার দুবাই, সৌদি থেকে কাজ করে, মালয়েশিয়া, সিঙ্গাপুর থেকে তারা কাজ করে। এরা কিন্তু আপনার বাংলাদেশ থেকে আপনার ফাইল জমা নেয়, তবে কিন্তু আপনার লিমিটেড, বলা যায় লিমিটেড। আপনার সব দেশের জন্য কিন্তু আপনার তারা ফাইল জমা নিচ্ছে না, কিছু কিছু দেশের জন্য নিচ্ছে, তাও আবার শর্ত সাপেক্ষে। আর যাই হোক, আব্দুল গনি ভাই, আপনি কি হবিগঞ্জের চুনারুঘাট থেকে বলতেছেন? সেটা কমেন্ট করে জানান আমাকে। তাছাড়া বাকি যারা আছে আমরা, আমাদের যদি কোনো কোয়েশ্চন থাকে, ইম্পর্টেন্ট কোনো কোয়েশ্চন যেটা না জানলেই হবে না বা আপনার জানার ইচ্ছা, কারো কাছে প্রশ্ন করতে পারতেছেন না ইউরোপ সম্বন্ধে, ইউরোপ সম্বন্ধে হতে হবে, আমি ইনশাল্লাহ আমার জানা যে বিষয়টা সম্পর্কে যদি আমার অভিজ্ঞতা থাকে অবশ্যই আপনাকে আমি জানিয়ে দেবো, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবো। তাছাড়া ব্যক্তিগতভাবে যদি আপনি কথা বলতে চান আমার সাথে, এই অ্যাবাউট সেকশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইভেন আমার টিকটক আইডির লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ সরি হোয়াটসঅ্যাপে তো অবশ্যই নাম্বার আছে, তাছাড়া ফেসবুক পেজের লিঙ্ক আছে। তো সেখানে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই।
তো কারো যদি কোনো কোয়েশ্চন থাকে ইউরোপ সম্বন্ধে তাহলে দ্রুত কমেন্ট করেন। লাইভে বেশিক্ষণ থাকবো না, একুশ মিনিট প্লাস লাইভে ছিলাম। তো আজকের লাইভের যে মূল বিষয়টা ছিল সেটা আবারও আমি সংক্ষেপ বলে দিই। সেটা হচ্ছে যারা বাংলাদেশ থেকে ইউরোপে যেতে চাচ্ছেন, যারা বাংলাদেশ থেকে ইউরোপে যেতে চাচ্ছেন তাদের জন্য এই চার পাঁচটা দেশ হচ্ছে ভালো হবে এই মুহূর্তে। প্রথম নাম্বার সার্বিয়া, দ্বিতীয় নাম্বার নর্থ মেসিডোনিয়া, তৃতীয় নাম্বার আলবেনিয়া, চতুর্থ নাম্বার মন্টিনিগ্রো, পঞ্চম নাম্বার আলবেনিয়া। তাছাড়া রাশিয়াতে, পর্তুগালে ভিসা হচ্ছে, আপনারা চাইলে ভালো এজেন্সি থেকে জমাতে পারেন। তবে পর্তুগালেরটা হচ্ছে আপনার মনে করেন মানে একটা হিউজ পরিমাণ বিষয়, বাজেটের দিক দিয়ে হোক, সময়ের দিক দিয়ে হোক, কষ্টের দিক দিয়ে হোক, পর্তুগালের বিষয়টা একটু জটিল। কিভাবে জটিল আমি সংক্ষেপে বোঝাই আপনাদেরকে। পর্তুগালে যদি আপনি যেতে চান ডি ওয়ান ক্যাটাগরিতে, তাহলে আপনাকে ইন্ডিয়াতে যেতে হবে, মাস্ট ইন্ডিয়াতে যেতে হবে। আর ইন্ডিয়াতে যাওয়ার জন্য যে কস্ট বা যে খরচটা আসবে আসবে সেটা আপনাকে বহন করতে হবে। সব এজেন্সিগুলো কিন্তু এই খরচটা নেয় না। আঠারো লক্ষ আঠারো লক্ষ বিশ লক্ষ টাকা তো আপনার কাছে নেবে ভিসা করে দিতে পারলে। তাছাড়া ইন্ডিয়ার যে আপনি যাবেন সেখানে গিয়ে এম্বাসি ফেস করবেন, এম্বাসি আপনি যাবেন, এম্বাসিতে আপনি যাবেন, তো সেই জন্য ইন্ডিয়াতে যাওয়ার জন্য টিকিট ভিসার যে খরচটা আসবে, সেখানে থাকবেন, খাবেন, সেই খরচটা কিন্তু সম্পূর্ণ আপনাকে নিতে হবে, তারা কিন্তু নেবে না। তো এই জন্য পর্তুগালের জন্য বুঝে শুনে আগাবেন। তো তাছাড়া আজকের লাইভটি আমি আর দীর্ঘায়িত লম্বা করতে চাচ্ছি না, আজকের লাইভটি এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনার কোনো ইউরোপ সম্বন্ধে কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ হুম আমি রিপ্লাই দিয়ে দেবো। তাছাড়া পার্সোনালি আপনারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। তো যারা আজকে লাইভে ছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই আবারও আপনাদের সাথে লাইভে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। খুব শীঘ্রই আবারও আপনাদের সাথে লাইভে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।